Live stream, first live stream. তো আজকে আমরা একটা গেম প্লে করব, যেটা হলো হেলিও নামে একটা পপুলার গেম। তো এখানে এলাকাকে খেয়ে ফেলা হয় বা গিলে ফেলা হয়, এরকম একটা গেম। তো এখানে সম্পূর্ণ গেমটি আমি প্লে করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা এই গেমটাকে ফার্স্ট টু লাস্ট খেলতে পারি এবং খুব এনজয় করতে পারি। তো তার জন্য অবশ্যই আমাদের লাইভটাকে শেয়ার করতে হবে, একটা লাইক দিতে হবে। তো আমাদের ভয়েস কি আপনি সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা বা কোনো রকম সমস্যা আছে কিনা সেটা অবশ্যই আমাদের কমেন্টে।
সেক্ষেত্রে আমরা আপনাদের কমেন্টের ধারাপেক্ষাতে ভিডিও আপলোড করব বা লাইভ স্ট্রিম করব। তো আমরা এখন লেভেল মেবি ফোর বা ফাইভে আছি, তো যাই হোক ফাইভে রয়েছি, ঠিক আছে। তোমরা আমাদের লাইভে অনেকেই যুক্ত হয়ে গেছে, আপনারা সবাই লাইক দেন না কেন ভাই? লাইক দেন, লাইক দেন, লাইক দিলে ভালো লাগে আমাদের। এবং কমেন্টে জানান আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা আপনারা কি রিলেটেড কন্টেন্ট বা লাইভ স্ট্রিম চান, আমি সেগুলা দিয়েই তৈরি করব, বা আপনাদের ভালো লাগা বিষয়টা নিয়ে আমি কাজ করব। অবশ্যই ভাই আপনারা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন, লাইক দিলে আমরা ভিডিওটা কন্টিনিউ করব। এবং আপনারা জানান কি রিলেটেড কন্টেন্ট চান বা লাইভ স্ট্রিম চান, আমরা সেটা নিয়েই অবশ্যই আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব বা ভিডিও বানানোর চেষ্টা করব।
ইতিমধ্যে আমাদের লাইভ লাইভে উনিশ জন যুক্ত হয়ে গেছে, বোট বাইশ জন হয়ে গেছে। আপনারা সবাই লাইক দেন ভাই, লাইক দেন, অনেক সুন্দর। তো আমাদের এই লেভেলটাও কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের লেভেলটা কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তৈরি করার চেষ্টা করব। তো দেখেন চমৎকার একটা লেভেলে আমরা চলে বিজ্ঞাপন বা অ্যাড আসে না, তার জন্যই মূলত এটা অন এই গেমটা প্লে প্লে করা বা গেমটা খেলা।
ভাই এই লেভেলটার কথা আর কি বলবো, দেখেন একদম টুকটা লেভেলে চলে আসছি আমরা এখন। খুব মজাদার লেভেল। I miss করলাম রে ভাই। আমাদের লেভেলটা কমপ্লিট, ইনশাআল্লাহ আমরা চলে আসছি এখন নাম্বার নাইন লেভেল। তো আমরা এখন দশ নম্বর লেভেলটা রান করব। তো দেখেন এই তো আমরা এখন কিন্তু অলরেডি দশ নম্বর লেভেলে চলে আসছি। এখানে কিন্তু অনেক টার্ম কন্ডিশন দিয়েছে, প্রায় লেভেল আপ হলে আমি এটা খেতে পারবো। একটা পেঁপে খেয়ে নিয়ে আগে ডাব খেতে হবে একটা আমাকে। ডাব কোথায় পাই আমি? এই তো পেয়েছি। এটা মেবি মালটা না কমলা জানি, যাই হোক যেটা হোক আমরা খেয়ে খাবো আর কি, কোথায় কোনো কিছু বাদ রাখবো না। আর এটা মেবি এটা কি দেখা যায়, এইটা এটা যাই হোক ডাবের মতো দেখা যায় এটা। ওকে, আমাদের লেভেলটা কিন্তু ইনশাআল্লাহ কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমাদের দশ নম্বর লেভেল কমপ্লিট। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেন ভাই, লাইক দেন। আপনারা কি রিলেটেড গেমিং ভিডিও চান বা কন্টেন্ট চান সেটা আমাকে জানান। আপনারা জানালে আমি সেটা নিয়ে অবশ্যই ভিডিও আপলোড করব বা টিউটোরিয়াল তৈরি করব। আমরা এই লেভেলটা শেষ করে আমি লাইভ স্ট্রিমটা অফ করে দিব, কারণ আপনাদের যদি আমি রেসপন্স না ভালো পাই বা লাইক কমেন্ট ভালো না পাই সেক্ষেত্রে তো কন্টিনিউ করা সম্ভব না, তাই না? আপনারা যে রিলেটেড গেমিং কন্টেন্ট বা গেমিং গেম প্লে বা লাইভ স্ট্রিম চান সেটা আমাকে জানাবেন, আমরা সেটা নিয়ে কাজ করব। আমাদের লাইভ স্ট্রিম প্রায় শেষের দিকে, অবশ্যই একটা আপনারা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন ভাই।
তো মোস্ট ইম্পর্টেন্ট একটা আমরা লেভেলে চলে আসছি, যেটা হলো অনেক অনেক কিন্তু ফল খেতে হবে। দেখেন এখানে অনেক রকম ফল দেখতে পাচ্ছি, এগুলোর নাম আমি জীবনেও জানি না, দেখি নাই। এটা লিচির মধ্যে, এটা লেচি বেবি, এটা লেচি হতে পারে, এটা কি ডাব না কি তা জানি না আমি। আমাদের ডাবের লেভেলটা খাওয়া শেষ, এখন লিচু খেতে হবে একুশটা এবং বেশ কিছু, এটা কি ফল আমি জানি না, যাই হোক খেতে কথাই। লেভেল আপ হচ্ছে আমাদের, মানে স্ট্রিম চলেছে। যদি আমাদের লাইভ স্ট্রিম ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে লাইভ স্ট্রিমটি শেয়ার করবেন।
At first, I only had regular little white chickens. They were super slow to lay eggs, until I found out that my chickens can actually merge.
তো দেখেন আমাদের live স্ট্রিমটা কিন্তু প্রায় শেষ।
Look, my chickens have
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আপনারা কি রিলেটেড লাইভ স্ট্রিম চান সেটা আমাকে জানাবেন। ধন্যবাদ, টাটা।